গত বছর থেকে এবার ভালো আছে তো না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
রেজাল্ট ভালো পেয়েছেন তো না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তখন এই ইয়ে পাউডার ওষুধ আছে, এটা দিয়ে দিব আরেকবার।
হ্যাঁ, দিয়ে দিন, যে ডোজ দিছে এই ডোজ অনুযায়ী দিয়েন। গত বছর তো এরকম থাকতে মনে হয় ফাইটে গেছে না?
হ্যাঁ, ভাইটিয়া করে দুই ভাগ হয়ে যেত।
আলহামদুলিল্লাহ, আর ফাটবে না, আর ফাটবে না।
হ্যাঁ, অনেক।
আপনি ছাদ বাগানটা গুছানো। আলহামদুলিল্লাহ। আপনি ওই যে সেম স্প্রে, যে স্প্রেটা দিছিলাম না আপনাকে, স্প্রেটা আবার দিয়ে দিবেন।
হ্যাঁ, কোনটা ওই ফান্নাটা?
হ্যাঁ হ্যাঁ, যেটা দিছি, যে ডোজ দিছি সেই ডোজ।
দুইটা দুইটা দুই জাতের তো।
হ্যাঁ, যে যা ডোজ দিছি সেম দিবেন। এইখানে মনে হয় ওষুধ ভালো করে দিতে পারেন না, এই কারণে দেখছেন দাগ পড়ে গেছে। ভালো করে ফলগুলো ভালো করে ইয়া করে দিবেন। হ্যাঁ
এই আলবাসা কোন ফান্না কেমনে দিবি দশা? আবার ওর দুশটা দিয়ে দিবে 10 দিন।
হ্যাঁ, দিয়ে দিন। আপনার এখানে
মানে এটা তো এতগুলি ছিল না বাসালে, এবার আবার অনেক রয়েছে।
ঠিক আছে না? আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যে যেভাবে বলে দিছে এইভাবে স্প্রেগুলো ঠিকঠাক মতো দিবেন।
মানে এই দিন নতুন আছে, এখন কি দিমুনি?
হ্যাঁ অবশ্যই, ফুল ফুল আসছে না, দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল কলি আছে ছোট ছোট।
এই যে করে আসছে, এটা যখন আপনার যখন ফুল থাকবে পুরা গাছে, যখন ফুলের থেকে এটা বেরোবে, হ্যাঁ মটর দানার মতো যখন বেরোবে, এটা যখন 80 থেকে 90% হয়ে যাবে তখন স্প্রেটা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন রোদের বেলা তখন যেত না তো,
না, রোদের সময় কখনোই না, স্প্রে হবে বিকালে, শেষ বিকালে।
বিকালে না?
হ্যাঁ, শেষ বিকালে, আসরের পরে হবে।
আচ্ছা, মানে এই যে ড্রাগন গাছটা যেটা কইলাম বলে দেখো বলে হুদা তিনটে আইছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর তিনটেই খান না, আপাতত আস্তে আস্তে আরও আসবে।
হ্যাঁ,
স্প্রে যেগুলো বলে দিছি এগুলো দিয়েন, আর আসবে।
মানে এটা গোড়া থেকে অনেক ঠিক আছে নি ইয়া টিয়া?
হ্যাঁ এখন ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
গতবার তো কি জানি কাইটে দিতে বলছিলাম, দিছিলেন?
হ্যাঁ, দিছি, কেটে দিছি। এই যে এটি সব কেটে দিছি, এটি যে ছোট ছোট আসিল আইছিল, এখন সব কেটে দিয়ে লাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খাইছেন নি ড্রাগন পর্যন্ত?
না, এবার আইছি হুদা।
এবার না, এরপর আপনি শুধু এবারই দেখেন না, তিনটা আসছে না, দেখেন আলহামদুলিল্লাহ ড্রাগন আরও বাড়বে।
হ্যাঁ, এই যে এটি কেটে কেটে দিছি। হ্যাঁ,
এটা বড় হবে, কয়েকদিনের ভিতরে বড় হয়ে যাবে। এটার মধ্যে একটা স্লোবোরটা দিয়ে দিবেন, পাউডার যেটা, পাউডারটা আজকে দিয়ে দিবেন, এটাতে দিবেন, এটা তো পাউডারটা আজকে দিয়ে দিবেন
পাউডারটা যে বিকালে না?
বিকালে। হ্যাঁ, আর কোনো সমস্যা নাই তো না?
না, আর কোনো সমস্যা না।
মরিচ গাছের ইয়ে ঠিক আছে, মরিচ আসে
হ্যাঁ, মরিচ গাছটি, হ্যাঁ, মরিচ আইসে, আবার আইতাছে, একবার আইছে।
আসতেছে, এটা তো স্প্রে করে দিবেন, ইমিটাফটা দিয়ে দিবেন এটাতে। হ্যাঁ, দিলে পাতা কোকড়াবে না, মরিচ ইয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই হিটা তো মাসাল্লাহ অনেক আইছে, আবার আইতাছে ওই যে হিডিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ আসবে, আর কোনো সমস্যা নেই তো না?
না, আমি এই লেগে গেলাম।